আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দুবাই বিমানবন্দর। আমরা আপনাদেরকে দেখাবো আজকে দুবাই বিমানবন্দরটা। আমরা বিমানে আছি এখন, মাত্র দুবাই বিমানবন্দর আমরা নামছি। দেখুন, এটা হচ্ছে মরুভূমি, পুরোটাই মরুভূমির মতো। এখানে মানুষ নাই, বিশাল এলাকা জুড়ে কোনো মানুষ বসবাস নাই। অনেক বড় বিমানবন্দর। আপনারা আমরা তো ভিডিও করতে জানলা দিয়ে এটা আমরা দেখতেছেন না, অনেক বড় বিমানবন্দর এটা। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে দেখুন সব মরুভূমি।
সব হলো মরুভূমি, মানুষ টানুষ কোনো কিছু নেই এখানে, ঘর বাড়ি নেই, কোনো কিছু নেই।
অনেকক্ষণ থেকে বিমান এভাবে উঠতেছে, মরুভূমি আর মরুভূমি, এখানে কোনো মানুষ নাই, ঘর বাড়ি নাই।
এটা দুবাই বিমানবন্দর।
আপনারা আস্তে আস্তে দেখুন যে দেখুন কী অবস্থা, বিমান এখন আস্তে আস্তে ল্যান্ড করতেছে।
দুবাই তো নেমে গেছে এখন,
আর হলো বিমানের অবস্থা।
বেশি দূর না।
আমরা বিমান হাতার পাশাপাশি করছিলাম, তো এই কারণে এখানে ভিডিও করা তারা না বলতে তাদের ভিডিও আমরা না করে দেবো। আমরা খুব স্লোভাবে ভিডিও করতেছি, তারা যদি না দেখে এই কারণে আমরা কথা বলতেছি আস্তে আস্তে।
বিমান উঠানামা করতেছে সরকার দুবাই বিমানবন্দরের স্ট্রাকচার।
দেখুন,
ওখানে ল্যান্ড করতেছে।
এই হচ্ছে বিমান আস্তে আস্তে নামতেছে। এখানে মরুভূমি, এখানে অনেকক্ষণ থেকে বিমান এভাবে উঠতেছে।
কি অবস্থা, বিমান একবার উঠে একবার নামে, একবার উঠে একবার নামে।
আমরা তো ভিডিও কিছুক্ষণ পর পর করি।
আর পুরো জায়গাটা হচ্ছে মরুভূমি আর মরুভূমি, মানুষের কোনো চলাচল নাই, মানুষ নাই, কোনো কিছু নেই।
দেখুন, আপনি কোনো ঘর বাড়ি কিছু দেখতেছেন না, শুধু সব মরুভূমি। কত বড় বিমানবন্দর দুবাই বিমানবন্দর। আপনারা দেখতে থাকুন, দেখুন কেমন লাগে বিমানটা। আপনি দেখতে পাবেন যে বিমান ল্যান্ড করার পরে কী অবস্থা, তারপরে আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে বিমান। এখানে আমি আপনাদের কাছে সব দেখাবো ঘুরে ঘুরে। এই বিমানবন্দরটা অনেক সুন্দর বিমানবন্দর, দেখতে অনেক সুন্দর লাগে, অনেক দূর, অনেক বড় বিমানবন্দর। এই জন্যে আপনারাও দেখুন বিমান, দেখুন ওই যে আস্তে আস্তে কিছু ঘর বাড়ি মনে দেখা যাচ্ছে নিচের দিকে। হ্যাঁ, ঘর বাড়ি কিছু দেখা যাচ্ছে। দেখুন এগুলো অনেক দূরের রাস্তা, কত ভিআইপি রাস্তা দেখছিলেন আপনারা। এই দেখুন মানুষের বিল্ডিং করে আসছে, অনেক বিল্ডিংগুলো অল্প, দেখছিলেন কত দূর দূর ঘর বাড়ি আছে।
এগুলো হচ্ছে গিয়ে মেল ফ্যাক্টরি। দেখুন আপনারা,
একটা বিল্ডিং সাথে এগুলো মানে সম্ভবত এগুলো ফ্যাক্টরি, এগুলো মেল ফ্যাক্টরি হতে পারে।
পুরো এলাকাটাতে মানে একদম মরুভূমি মরুভূমি, বিশাল বিশাল রাস্তাঘাট, এগুলো খেজুর বাগান,
এগুলো দেখতে জায়গা ফ্যাক্টরি। আর এগুলো হচ্ছে খেজুর গাছ, খেজুরের বাগান। হ্যাঁ, এগুলো হচ্ছে খেজুরের বাগান।
এগুলো সব পুরো জায়গাটা হচ্ছে মরুভূমি।
এগুলা আমাদের ভিডিও ঠিক মতো করতে পারতেছি না, বিমান একবার একদিকেই হইতেছে।
দেখুন কত সুন্দর সুন্দর রাস্তা, সব মানুষ এলাকা জুড়ে।
এই হলো অবস্থা। দেখুন আপনারা, এগুলো মরুভূমি, পুরো মরুভূমি।
এগুলো দুবাই শহর, এটা দুবাই শহরের অঙ্গ, এটা দুবাই শহরের রাস্তা।
বিমানের মধ্যে আস্তে বিমানটা ল্যান্ড করতেছে, আমাদের বিমানটা আস্তে আস্তে ল্যান্ড করতেছে। এটা হচ্ছে বিমানবন্দর। আমরা এখন বিমানবন্দর আমার বিমানটা পায়, বিমান হ্যাঁ ল্যান্ড করতেছে, বিমান আস্তে নিচে নেমে গেছে বিমান।
মাইলের পর মাইল যায় শুধু মরুভূমি আর মরুভূমি,
হ্যাঁ, বিমান নেমে গেছে, দেখছেন আপনারা?
মানুষ বলতে না।
এটা পুরোটা মরুভূমি। এখানে ভিডিও করতেছে সব বিমান।
আমাদের বিমান মাত্র বিমান ল্যান্ড করলো
বিমান ল্যান্ড করার পরে বিমান একটু ঝাঁকড়া মারে।
আমাদের
আপনারা দেখুন, হ্যাঁ বিমান এখন নেমে গেছে আস্তে আস্তে। আমরা আস্তে আস্তে বসে আছি। দেখুন পুরোটাই মরুভূমি। এইভাবে মনে করেন যে প্রায় 10 মিনিট বিমান শুধু এইভাবে বসে।
বিমানের নাম ল্যান্ড করলো।
আমার তো ভিডিও পুরোপুরি করি, আমরা কিছুক্ষণ পুশ করে রেখে আবার পর আবার রানিং করি ভিডিও।
রাস্তাঘাট সব কিছু আছে, কিন্তু বাট বিমান মানে
দেখুন আপনারা দেখতেছেন কোনো ঘর বাড়ি, পুরোটাই বিমানবন্দর। এটা কত বিশাল জায়গা খালি এখন তাদের বিমানবন্দর। আর আমাদের ঢাকার অবস্থা তো ভয়াবহ অবস্থা, বুঝেন নাই আপনারা।
অনেক রাস্তাঘাট মরুভূমির সব আছে, কিন্তু মানুষ মানুষ নেই।
দেখুন এখানে তাদের বিমানগুলো কোন জায়গা আছে, তারা এখানে এখনও বিমান সামনে দিকে যাচ্ছে, বিমান এখনও সামনে দিকে যাচ্ছে, তারা খুব স্পিডে যাচ্ছে
এরা মরুভূমিতে কেউ থাকে না, মানুষ আপাতত ঠিক আছে। সরকার অনেক চেষ্টা করতেছে মানুষকে তো মরুভূমিতে রাখার জন্য, কিন্তু না।
বিমান। আর ওই পাশে দিয়ে ভিডিও করা যাচ্ছে না, ওই পাশে আরেকজন বসছে, তো এখানে আমরা এক পাশ থেকে ভিডিও করি। যদি বিমান ক্রু আমাদেরকে না করছে মোবাইল না বাইর করার জন্য, ভিডিও যাতে না করি, বিমানের ভিডিও তারা নিষেধ করছিল।
ইন্টারন্যাশনাল বিমানবন্দর এটা। এটা হচ্ছে দুবাই, মানে অনেক বড় বিমানবন্দর, বিশাল বিমানবন্দর বিমান দেখছেন।
কোন জায়গায় বিমান রাখছে?
এই দেখুন অবস্থা বিমান, দেখুন ওই তো দূরে একটা ঘর, যার ঘরগুলো দেখতেছেন এগুলোর মধ্যে তারা কী করে, তারা মানুষের বিমান অনেক দূরে থামায়, থামানোর পরে মানুষগুলোকে গাড়িকে তারা এখানে নিয়ে যায়।
একটা বার আপনার দেখাই। এখানে খারাপ বিমানবন্দর, বুঝলেন না?
মানে যা যার অবস্থা এই দেখছেন এগুলো মসজিদ। এখানে তারা দূরে বিমান মানুষগুলোকে বিমান অনেক দূরে রাখে, দূরে রাখার পরে মানুষগুলো বিভিন্ন জায়গায় নিয়ে যায়।
আমরা আপনাদের
যে বিমান দেখছেন এখানে, আমরা এই বিমানে করে আসছিলাম এয়ার আরাবিয়ান, আমাদের বিমানটা একই বিমান, তারা এক বিমান এক এক জায়গায়, তারা আমাদের মতো যে একদম এক জায়গাতে গাড়িগুলো সবগুলো বাসগুলো আমাদের দেশে এরকম না, এরকম না।
এয়ার আরাবিয়ান এই পাশে আছে দুইটা, এই পাশে আছে দুইটা বিমান আছে এয়ার আরাবিয়ান, অনেকগুলো বিমান।
তাদের বিমানগুলো এক একটা বিমান এক এক জায়গাতে থামাইছে, তারা থামে ওখান থেকে মানুষদেরকে কী করে গাইড করে নিয়ে যায়, তাতে কোনো সমস্যা নাই। আমাদের দেশে তো মনে করেন সবগুলো বিমান এক জায়গাতে একসাথে মানুষ থামে, একসাথে মানুষ উঠে, দুনিয়ার সমস্যা। এখানে তা না, এখানে স্টেশন বাই স্টেশন রেখে আছে। আপনি বিমান যত দূরে হোক না ওখানে তো কোনো সমস্যা না, আপনার ওখানে ঘাট করে দিয়ে আসবে। বুঝলেন? এই যে ঘরগুলো দেখতেছেন না পাশে, এগুলো এগুলোর মধ্যে মানুষ রাখা আনি এখানের জন্য। মনে করেন আমরা এখান থেকে আসছি, ঢাকা থেকে আসছিলাম দুবাই, দুবাই থেকে আমরা যাবো দাম্মাম, তাহলে আমাদেরকে এরকম একটা পাশে আর একটা স্টেশনে রাখবে তারা, এখান থেকে আবার ঘাট করে আবার অন্য বিমানে নিয়ে যাবে।
আমরা অনেকগুলো বিমান একসাথে, কত বিমান আছে দুবাই, সব দেশের বিমান আছে। এয়ার আরাবিয়ান
তো আমরা তো ভিডিও করতে কোনো সমস্যা, আমার পাশে আরেকজন মহিলা বসছে, তো এই কারণে মহিলা থাকার কারণে ভিডিও পুরো বিমান করতে পারতেছি না, কারণ মহিলা হচ্ছে জানলার পাশে।
এই মাত্র আমাদের বিমানটা স্টপ হলো এখানে দুবাইতে আসি।
বুঝলেন? এই যে মহিলা দেখা যায়, মহিলা নিজে দেখতেছে বাইরের দৃশ্য, এখানে আমরা একটু ইয়ে করে দেখাইতেছি।
আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি আরো দেখুন, আরো অনেকগুলো বিমান আছে এখানে।
দেখুন এখানে বিমান আছে পাশে, মানে তাদের স্টেপ বাই স্টেপ একটা এক জায়গায় বিমান থামায়, আবার দেখা যায় যে 200 300 500 ফুট দূরে আবার বিমান থামাইছে এইভাবে।
দেখুন আমাদের বিমানটা এখানে থামছে, এখান থেকে আমাদেরকে অন্য জায়গা আবার নিয়ে যেতেছে।
আর লোকদেরকে তারা এখান থেকে বিভিন্ন জায়গায় তারা নিয়ে যায়।
কত বড় বিমানবন্দর দুবাই বিমানবন্দর, অনেক বড় বিমানবন্দর এটা, বুঝলেন না?
মানে বিমানটা তারা কোন জায়গায় স্টেশন খালি আছে ওখানে তারা বিমানটা ঢুকাইবে। কিন্তু বিমানটা সামনের দিকে এখনও যাইতেছে, আনুমানিক প্রায় 10 মিনিট হয়ে গেছে এইভাবে।
এই পাশে আপনাদের দেখা যায়, এই পাশে অনেকগুলো বিমান আছে আবার।
আমাদের ভিডিও যদি 5 মিনিটের মতো হয়ে গেছে কিন্তু, বাট ওদের ইয়েটা 10 মিনিট বেশি তারা বিমান এভাবে নিতেছে।
আমাদের আপনাদেরকে একটা পাশ থেকে দেখা জানলার পাশ থেকে আমরা এখানে আপনাদেরকে ওই যে এখানে একটা দেখা যায় ইন্ডিয়ান লো একটা বিমান আছে এখানে আবার।
তারা চিন্তা করুন 10 মিনিট শুধু বিমান শুধু সামনে যেতেছে থামার জন্য। এই যে ঘরগুলো দেখতেছেন এগুলোর মধ্যে মানুষকে রাখে তারা। ঠিক আছে, তারা মনে করেন এত সুযোগ সুবিধা থাকার কারণে মনে করেন দুবাই বিমানবন্দর এত সারা পৃথিবীর সাথে তাদের তাদের সম্পর্ক, কোনো সমস্যা নেই। এখন আমি আপনাদের ভিতরে দেখাবো জাম কীরকম, কী ধরনের জাম, কোনো জামই নেই।
বিমান আছে এখানে মধ্যে, বড় বিমানবন্দর এটা,
এখানে আমাদের বিমান আছে এয়ার অ্যাম্বুলেন্স, এয়ার আরাবিয়ান, এখানে প্রায় 300 লোক থাকে।
দুবাই বিমানবন্দর।
এখানে 300 লোকের মধ্যে 300 300 দুগুণ হলো 600, 600 মতো লোক এই বিমান আছে। এক পাশে 300 করে সিট, তিনটা করে সিট, তাহলে টানা হয়েছে 100, তাহলে 300, তাহলে 600 লোক আছে এক এক বিমানে। বুঝলেন? আরাবিয়ান। আমরা এখনও সামনে দিয়ে যাচ্ছি, দেখেন বিমান এখনও সামনে গেলে কত বড় বিমান, আমাদের বিমানবন্দরটা।
দুবাই বিমান, এখানে আমরা তেল লোড করে।
এগুলো বিভিন্ন পানির স্টেশন, পানির ইয়ে রাখে এখানের মধ্যে, পানি রাখতেছে এখানের মধ্যে তারা।
আপনারা দেখছেন বিমানবন্দর বিমান নামানোর আগে কত মাইলের পর মাইল ধরে শুধু মরুভূমি পড়ে আছে, মানুষ বসবাস নাই।
এগুলো হলো অফিস, এখান থেকে তারা বিমানগুলো নিয়ন্ত্রণ করে।
আর সুন্দর সুন্দর রাস্তাঘাট তারা করে রাখছে মরুভূমির
এগুলো হলো অফিস তাদের এখানে। আর পাশে যেগুলো দেখছেন এগুলো হলো ফায়ার স্টেশন,
মানুষ বসবাস
এগুলো হলো ফায়ার স্টেশন। এখানে তারা গাড়িটা কী করে আগুন নিভানোর অগ্নি যন্ত্রগুলো তারা এখানে রাখে, ফায়ার স্টেশন।
করে না এগুলো। কি অবস্থা, একটা বিমান থামছে।
আমরা সামনে যেতে এখানে আরও বিমান আছে, দেখছিলেন?
আমাদের বিমানটা আবারও সামনে যাচ্ছে, কোন জায়গায় থামাইবে আল্লাহ ভালো জানে।
একটা হচ্ছে ইন্ডিয়ান বিমান,
এটা ইন্ডিয়ান বিমান, দেখেন
যে ইন্ডিয়ান বিমান
বিমানটা দেখেন কত বড় বিমান এখানে, একবার এক জায়গায় থামায়, এক জায়গায় থামায়, আবার সামনের দিকে নিয়ে যায়।
আপনাদেরকে এখন এটা যে তাজমহলও চিনি দেখা যায়, ইন্ডিয়ান তাজমহলও চিনি।
ওই তারা নিতেছে।
এটা ইন্ডিয়ান বিমান, এটা ইন্ডিয়ান বিমানটা অনেক বড় বিমান, এটা অনেক বড় বিমান।
আমরা দেখি যে আমাদের কোন বিমান নিতে পারে।
যেহেতু ইন্ডিয়ান দুবাইয়ের লোক খুব ভালো সম্পর্ক, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ ইন্ডিয়ানরাই দুবাইতে থাকে।
এই হলো বিমান,
বিমানবন্দর থেকে শুরু করে আপনি যেখানে যাবেন সেখানে আপনি ইন্ডিয়ানদেরকে দেখতে পাবেন।
অনেক বড় বিমানবন্দর, দুবাই বিমানবন্দর।
ইন্ডিয়ানরা এখানে আছেই, মাস্ট বি।
পৃথিবীর যে কয়েকটা ব্যস্ততম বিমানবন্দর তার মধ্যে একটা হলো দুবাই বিমানবন্দর, এটা আপনারা জানেন।
দেখুন আপনারা বিমানবন্দর কী অবস্থা, কত দূরে দূরে বিমান, আর বিশাল বড় বিমানবন্দর।
এই দেখুন আমরা
আপনারা এই যে এখানে বিমান আছে,
এখানে ইন্ডিয়ান থেকে অনেক লোক আসছে, ইন্ডিয়ান লোকগুলো তারা মাল নামাইতেছে, তাদের মাল খালাস করতেছে।
আরও অনেক বিমান আছে। আমরা এক পাশ থেকে ভিডিও করতেছি, অন্য পাশগুলোতে আরও অনেক বিমান আছে। এগুলো হচ্ছে তাদের অফিস।
এই হলো অবস্থা।
মানুষদেরকে তারা বিভিন্নভাবে বিভিন্ন এক এক দেশের লোককে, কয়েক দেশের লোক মিলে তারা যাবে, তাদেরকে এক বিল্ডিংয়ে নিয়ে আসে, এক বিল্ডিংয়ে নিয়ে আসে।
আমরা এদিকে চলে আসছে, দেখা যায় আমাদেরকে তারা কোন জায়গায় নামায় সেটা আমরা দেখতেছি।
এই যে তাদের কিন্তু অফিস, এগুলো
আপনারা আমাদের সঙ্গে থাকুন।
হলো তাদের অফিস। এখানে তাদেরকে নিয়ে যাচ্ছে। দেখা যাক আমাদেরকে কোন জায়গায় নিয়ে যায়।
দুবাই বিমানবন্দর,
আমাদেরকে এখানে যে কোনো একটা বিমানের আগে এয়ারপোর্টে রাখবে, রাখি ওখান থেকে গাড়ি তুলে অন্য জায়গায় নিয়ে যাবে।
দুবাই বিমানবন্দর,
সেখানে আবার আমরা যে দাম্মাম যাবো, দাম্মামে আরও অনেক লোক আসে, যেমন বাংলাদেশি আছে, পাকিস্তানি আছে, ভারতীয় আছে, নেপালি আছে, এরকম আরও অনেক দেশের লোকরা একসাথে করি পরে এরকম একটা বড় একটা বিমানে করে তার দাম্মাম নিয়ে যাবে।
দুবাই এটা অনেক ব্যস্ততম বিমানবন্দর।
বুঝলেন? এখানে আমাদেরকে থাকতে হবে প্রায় 4 ঘন্টা মতো থাকতে হবে। কিন্তু আমাদের বিমানে আসতে প্রায় আড়াই ঘন্টা থেকে 3 ঘন্টা লেট করে বিমানে আসছে। তো আমাদেরকে বেশিক্ষণ বসা লাগবে না, আনুমানিক 1 ঘন্টা 1 ঘন্টা বসলে আমাদেরটা হয়ে যাবে, বুঝলেন?
পৃথিবীর মধ্যে যে কয়েকটা বিমানবন্দর আছে খুব ব্যস্ত, তার মধ্যে এটা হচ্ছে একটা বিমানবন্দর,
আমরা যতটুকু জানি যে এখানে বেশিক্ষণ আমাদেরকে, আমরা আসছি লেট করে, আমরা লেট করে আসার কারণে আমাদেরকে বেশিক্ষণ বসতে হবে না।
অনেক বড় বিমানবন্দর।
আমাদের এখানে আসি ইনশাল্লাহ, দেখা যাক। কোথায় দেখুন এখানে বিমান, আমরা ভিডিও করতে কিছু সমস্যা হইতেছে, ওরা ভিডিও যাতে না করে মোবাইল।
বিমানবন্দর থেকে তো মনে করেন যে আরো প্রায় আমাদের বিমানটা মাত্র এখানে ল্যান্ড করলে, এখন আমরা সবাই ব্যাগ ট্যাগ নিয়ে ব্যস্ত।
দেখুন এই যে বিমান থাকলে এখন মানুষ নামার জন্য প্রস্তুতি নিতেছে আস্তে আস্তে, সবাই সবার ব্যাগ নিয়ে।
দেখুন
আমি আমার ব্যাগটা নেওয়ার জন্য প্রস্তুত।
দেখুন এটা হচ্ছে গিয়ে গাড়ি, এটা করে মানুষ বিমান তখন এই দেখুন মানুষ আসতে নামতেছে, আমার ভাই একটা আসতেছে।
দেখুন এখানে গাড়িগুলো দেখুন, ওই যে একটা বাস দেখছিলেন না, এই যে আমার সাথে ভাই বসছে, আমি কথা বলতেছি, ভাই হাসতেছে।
আমরা সবাই এখান থেকে ইয়ে যাবো, আমরা দুবাই, এখানে আমরা এখানে যাবো, দাম্মাম যাবো।
আপনি তো আপনি ভাই কন্টেন্ট ক্রিয়েটার, আপনাকে ভিডিও করেন।
ঠিক আছে, আমরা আপনাদের পরে আপনাদের সাথে কথা বলবো।
এই যে এগুলা দেখুন, আসলে সবাই নামতে নামতে আমরা বিমান থেকে নামতেছি এখন।
এটা দুবাই বিমানবন্দর, আমরা এখানে মাত্র ল্যান্ড করলাম।
এই যে আমাদের জন্য বাস নিয়ে আসছে, আপনারা দেখছিলেন আমাদের জন্য বাস নিয়ে আসছে, বিমান থেকে নামছি আমরা।
দেখেন আপনারা দুবাই বিমানবন্দর মাত্র নামলাম।
এই বাসে করে আমাদেরকে তারা নিয়ে যাবে অন্য জায়গাতে, অন্য একটা স্টেশন নিয়ে যাবে।
এখানে অনেক বড় বিমানবন্দর এটা, আপনারা দেখুন অনেক বড় বিমানবন্দর এটা।
সেখান থেকে আরও কয়েক দেশের লোক মিলে সম্ভবত তারা দাম্মাম আমাদেরকে অন্য বিমানবন্দরে যাবে।
আমাদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। এখানে আমরা এখানে আছি, আপনাদের সাথে দেখুন আমাদের এখানে কোন জায়গায় আমরা আসছি, আমরা এই বিমানে আমরা আসছিলাম।
দেখুন আমরা যাচ্ছি বাসের দিকে, আমাদের জন্য বাস করে দেওয়া হচ্ছিলো। বাস এই বিমানে করে আমরা আসছিলাম।
অনেক বড় বিমানবন্দর ছিল এটা, দুবাই বিমানবন্দর ছিল এটা।
এই যে বিমান, আমরা পিছন দিয়ে নামছিলাম আর এরা সামনে দিয়ে নামতেছে। দুইটা গাড়ি আমাদের জন্য রাখছে তারা এখানে।
আমরা আপনাদেরকে আমরা যে বলি যে অনেক ব্যস্ততম বিমানবন্দর দুবাই বিমানবন্দর, আপনারা দেখুন এটা অনেক বড় বিমানবন্দর।
আমরা আসছি যেখানে, দেখুন এই বিমানটা গেলো, আমরা যে বিমান করে আসছি এই বিমানটা এয়ার অ্যারাবিয়ান।
পৃথিবীর যে কয়েকটা বিমানবন্দর আছে খুব ব্যস্ত থাকে, তার মধ্যে এটা হচ্ছে একটা বিমানবন্দর।
আমরা বাসে ঢুকলাম মাত্র। এখন আমার এখান থেকে সমস্যা হচ্ছে, আমার বাসে, আমি আপনার সাথে বলতে আমার বাসে ব্যাগটা ওরা দরজা লক করে দিয়েছে, আমার ব্যাগটা দরজার মাঝখানে আটকে গেছে।
আমরা আপনাদের এয়ার আরাবিয়ান, এটা এয়ার আরাবিয়ান অনেকগুলো বিমান আছে এখানে, আর অনেক বড়। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখুন আপনারা অনেক বড় বিমানবন্দর এটা।
আটকে যাওয়ার পর সাথে সাথে একজন সিকিউরিটি আসে, ধরে গাড়িটা বাসটা গেট অফ করি, আর আমার ব্যাগ তারা ছুটে নিয়েছে।
এগুলো হচ্ছে মালামাল টানতেছে, বিমান থেকে মালামাল নিয়ে যাচ্ছে ওরা, কার্গোগুলো ট্রলিগুলো নিয়ে যাচ্ছে এখানে।
এখানে একটা আমার এখানে একটা দাঁড়িয়েছে, আমি এখানে আমার ব্যাগটা আটকে গেছে বাসের ভিতরে। বাসের ভিতরে আমার ব্যাগ আটকে ছিল, হ্যাঁ ওকে, ওকে বলছি।
দেখুন, এটা হচ্ছে বিমানবন্দর, বিমানের লোকেরা কাজ করে এভাবে নামাচ্ছে।
এই যে আমি ঢুকে গেলাম, এই যে ভাই আসছিল, এই ভাই আসে আমার ব্যাগটা, মানে আমি ব্যাগ নিয়ে ঢুকার সময় কথা বলতেছি, আমি তারা ভিডিও দরজা লক করে দিচ্ছে, আমার ব্যাগটা মাঝখানে আটকে গেছে, আমার কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ।
আপনারা দেখুন হাতে ধরে আসছে, তারা মালামাল নামাচ্ছে এখানে। আপনাকে দেখায়। হ্যাঁ না, আমরা
দেখুন তারা কীভাবে মাল নামাচ্ছে, দেখুন তারা কীভাবে মাল নামায়, দেখছিলেন?
দেখেন এখানে তারা একদম হাত দিয়ে আস্তে করে মাল নামাচ্ছে।
আর আমাদের দেশে মাল নামায় কীভাবে, তারা হাত দিয়ে দুইটা আস্তে আস্তে মাল নামায়, আর আমাদের দেশে মাল তারা উড়ে মেলা মারে, বুঝলেন নাই?
আমরা তো মেলা মারি মাল নামাই কার্গো বিমানবন্দর দেখছেন আপনারা? হচ্ছে তাদের সার্ভিসগুলো তারা কীভাবে দিচ্ছে জনগণকে, আর আমাদের সার্ভিসগুলো দেওয়া হচ্ছে আমাদেরকে কীভাবে, আপনারা দেখুন এখানে দেখুন তারা কীভাবে তারা মালামাল নামাচ্ছে।
তারা তাদের দেশে মালগুলো নামায়। বিমান, আমরা আমাদের বাস আসছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমরা যেখানে যাবো আমাদেরকে পূর্ববর্তী গন্তব্যস্থলে আমাদের বাসটা আমাকে নিয়ে যাচ্ছে।
সবাইকে ধন্যবাদ, সাথে থাকুন আমাদের অনুষ্ঠান।
দেখুন এই যে ঘরগুলো দেখতেছেন, এগুলো বিভিন্ন দেশের মানুষের বিভিন্ন জায়গায় তারা রাখে, আমাদের মতো এক জায়গাতে রাখে না।
এটা হচ্ছে দুবাই বিমানবন্দর, অনেক বড় বিমানবন্দর, পৃথিবীর একটা ব্যস্ততম এটা একটা বিমানবন্দর, খুব ব্যস্ততম মধ্যে এটা একটা বিমানবন্দর, ব্যস্ততম বিমানবন্দর।
অনেকগুলো ঘর আছে এখানে বিমানবন্দরের ভিতরে, এক এক জায়গার লোক এক এক জায়গাতে থাকে, কয়েক ডিস্ট্রিক্টের লোক কয়েক দেশের লোক মিলে এক জায়গাতে রাখে, পরে এখানে বিমানে করে নিয়ে যায়।
দেখুন এখানে মালামাল নামাচ্ছে, কার্গো বহন করে এখানে।
এই যেগুলো করে তারা খাবার, বিমানে যে খাবার দেয়, এই খাবার গাড়িগুলো হচ্ছে এগুলো।
আল্লাহ আমাদের সবাই
এগুলো কোন দেশে খাবার নেবে আল্লাহ ভালো জানে, কোন দেশে বিমানে খাবারগুলো খাবার রাখে এখানে, বিভিন্ন দেশে খাবার নিয়ে যেতে তারা এখানে।
কি অবস্থা, অনেক গরম বাইরে, আমরা তো গাড়ি ভিতরে আছি, বাইরে অনেক গরম, বাংলাদেশে যে গরম তার থেকে অনেক বেশি গরম এখানে।
দেখুন ওই যে ঘরগুলো দেখতেছেন, বিভিন্ন ঘরগুলো দেখতেছেন, এখানে অনেক দেশের লোক এখানের মধ্যে আছে। এইখানে তো হাজার হাজার লক্ষ লক্ষ লোক হওয়ার পরও এইসব দেশগুলোতে কেন যানজট তৈরি হয় না, সমস্যা হয়, তারা আরও বিভিন্ন ফলছে। দেখুন আমাদের এখানে আমাদের সাথে বা আমি অন্য পাশ থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে অন্য ওই দেখুন বিমান দেখছিলেন এখানে, মানে এক এক বিমান এক এক জায়গায় তারা ল্যান্ড করছে, যে এক জায়গাতে করতে হবে বিমান এক জায়গায় থাকতে হবে, এরকম কোনো দরমাদি নেই।
বিমান আরেকটা পাশ, বিমানের আরেকটা পাশ আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতেছেন বিমানবন্দরটা কত বড়, এখানে এটা অনেক বড় বিমানবন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন
আমি আপনাদেরকে দেখছি এখানে আরেকটা বিমান পড়ে আছে, এখানে আর এখানে তারা মাল লোড করতেছে এখান থেকে।
অনেক বড় বিমানবন্দর। বিমানবন্দর বিভিন্ন বিমান পড়ে আছে, কীভাবে তারা করে এটা দেখলে পারবেন।
আর আমাদেরকে গাড়ি আমাদেরকে নিয়ে সামনে দিয়ে যাচ্ছে, আমরা যেখানে দেখে যাক আমাদের কোন হোটেলে উঠে।
আপনারা দেখুন এভাবে তারা
তো সকলকে ধন্যবাদ, আশা করি আমাদের ভিডিওগুলো ফলো করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে মতামত জানাবেন।
কাজ করতেছে, এভাবে তারা কাজ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।